তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সকাল আটটা থেকে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এদিকে এরই মধ্যে জাকসু নির্বাচনে প্রচারণা শেষ হয়েছে। নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসও উৎসব মুখর হয়ে উঠেছে। অন্যদিকে শান্তিপূর্ণ পরিবেশে ভোট আয়োজনে নির্বাচন কমিশনও প্রস্তুত। এবারের নির্বাচনে ভোট দেবেন এগারো হাজার নশো উনিশ জন শিক্ষার্থী। একুশটি কেন্দ্রে ভোট নেওয়া হবে, বসানো হবে দুশো চব্বিশটি বুথ। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিয়োগ দেওয়া হয়েছে সাতষট্টি জন পোলিং অফিসার ও একুশ জন রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসার বাহিনী মোতায়েন থাকবে। এছাড়া অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা, মনিটরিং টিম এবং বিশেষ অভিযোগ নিষ্পত্তি কমিটিও গঠন করা হয়েছে। কেন্দ্রীয় সংসদের পঁচিশ পদে লড়ছেন একশো সাতাত্তর জন প্রার্থী এবং হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পঁয়তাল্লিশ জন। ভিপি পদে নয় জন ও জিএস পদে আট জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে শেষ মুহূর্তে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী সৈয়দা অনন্যা ফারিয়া। অন্যদিকে আদালতের স্থগিতাদেশের কারণে নির্বাচনে অংশ নিতে পারছেন না অমর্ত্য রায়। বেগম সুফিয়া কামাল হল ও নওয়াব ফয়জুন্নেসা হলে অধিকাংশ পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়েছেন। ফলে ওই দুটি হলে শুধু কেন্দ্রীয় সংসদের ভোট হবে। এবার নির্বাচনে প্রার্থীদের জন্য ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হয়েছিল। মোট পাঁচশো ছেষট্টি প্রার্থী নমুনা দিলেও ছাপ্পান্ন জন তা এড়িয়ে গেছেন। দীর্ঘ প্রতীক্ষার এই নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এখন উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।